হ্যালো গাইস, আপনাদের মাঝে নিয়ে আসছি এক বিশাল চমক। এনভয় টেক্সটাইল নাম শুনেছেন অবশ্যই অনেকে। এনভয় টেক্সটাইলে যারা চাকরি করেছেন, যারা চাকরি ছেড়ে চলে গেছেন, যারা চাকরিতে আছেন, সবাই এই ভিডিওতে দেখতে পারবেন এনভয় টেক্সটাইলের ষোলোই ডিসেম্বর অনুষ্ঠানে কি কি আছে এবং কি কি কোম্পানি আয়োজন করছে, এগুলো সম্পূর্ণ কিছু তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। আপনারা দেখতে থাকুন এই ভিডিওর ভিতরে কি কি আছে। এখানে রয়েছে ষোলোই ডিসেম্বরে লটারি ড্র, যারা লটারি কিনছে এবং তারা এই অনুষ্ঠানগুলো এই পুরস্কারগুলো পাবে। এখানে রয়েছে প্রথম পুরস্কার একশো দশ সিসি একটা মোটরসাইকেল আর একশো সিসি একটা মোটরসাইকেল, এরপরে ফ্রিজ, ল্যাপটপ, মোবাইল, বিভিন্ন ইত্যাদি অনেক ধরনের। এত কিছু নাম বলতে পারবো না, আপনারা শুধু ভিডিওতে দেখেন এখানে কি কি আছে। আরও কোম্পানি এস্টেট কত ধরনের কি কি করছে। সামনে আমরা আগামীকালকে আরো ভিডিও দেব আপনাদেরকে দেখার জন্য, আপনারা দেখতে পারবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। সবাইকে অনুরোধ করব, থেকে দেখতেছেন সবাইকে আমি অনুরোধ করব একটা করে লাইক, শেয়ার না দিতে পারেন একটা কমেন্ট করে যাবেন, একটা বকা দিয়েন অবশ্যই। আর এখানে এই কোম্পানির ভিতর যা যা আছে সবকিছুই আপনাদের দেখাবো। আজকে ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠান দুই হাজার চব্বিশের, আপনারা দেখবেন এবং উপভোগ করবেন।
হ্যাঁ,
যারা সরাসরি দেখতে পারবেন না তাদের জন্য লাইভ দেখানো হবে এবং আমি ভিডিও করে ইউটিউবে ছাড়বো, আপনারা অবশ্যই দেখতে থাকবেন।
এই দেখ, এবার হয়েছে।
এনভয় চাকরি করছেন এবং এনভয় থেকে চাকরি ছেড়ে চলে গেছেন, কেউ বিদেশে চলে গেছেন, আবার কেউ দেশে আছেন, নিজের গ্রামের বাড়িতে আছেন, সবাইকে বলবো আমার এই ভিডিওটা দেখুন এবং উপভোগ করুন। এই ভিডিওর ভিতরে যেসব আমি অনুষ্ঠানের যেসব অংশগুলো তুলে ধরেছি, আবার অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিবেন এবং আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। এই যে আমাদের বড় ভাই শাহজাহান ভাই, উনি আছে এবং এখানে খেলাধুলার অনুষ্ঠান, খেলায় যারা রানার আপ হয়েছেন তাদের সবার ছবি দেওয়া আছে। আমাদের বড় ভাই শাহজাহান ভাই, ওনাকে দেখুন। এবং এখানে যে শ্যামা স্যার যাচ্ছে, শ্যামা স্যার কোম্পানির ভিতরে এই বিদেশি গাড়িটা চালিয়ে যাচ্ছে এবং সাথে আমি আছি, দেখুন আমাকে দেখতে থাকুন।
এখানে কি কি আছে সবই দেখা যাবে। আগামীকাল আরো ভিডিও পাবেন, আরো মজার মজার ভিডিও, নাচ, গান, নৃত্য এবং কৌতুক এবং আমাদের চেয়ারম্যান স্যারের, মাননীয় চেয়ারম্যান স্যারের বক্তব্য শোনা যাবে। সব কিছুই আমরা ভিডিও আপলোড দেব, আপনারা দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার দিবেন। দেখেন এই যে ফ্যাক্টরির ভিতরে কিভাবে সাজিয়েছে, যে রান্নার জায়গা, এখানে রান্না করতেছে। আহ কতগুলো হাঁড়ি পাতিল আনছে, সব ঢাকা থেকে আনা হয়েছে। আপনারা দেখেন কিভাবে রান্না করতেছে। এই যে চুলায় আহ হাঁড়ি বসায় দিছে, এখানে মাংস পাকানো হচ্ছে বিরিয়ানি প্রসেসের জন্য। আহ এই খাবারের ভিতরে অনেক ধরনের আহ বাজেট আছে, যা আপনাদের আসলে সব কথা বলে বোঝাতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, আমি আর কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকুন। আলো তারও বেশি তোমাকে বেসেছি যে ভালো, জানো জানো। আইন আইন।
ফিরে তোমার আসিবার সফরে যার লাগিয়া। এই সূর্যটা সুন্দর, এই মানে সূর্য করছে, চাঁদটা সুন্দর উঠবে না, ভালো করে লাইটটা একটু জুম কর, আর একটু লাইটটা দে। না হচ্ছে না, তাও সুন্দর হচ্ছে। যদি খালি ক্যামেরাটা একশো একশো হতো না, ডিএসএলআর ক্যামেরা নিয়ে সে।